তুমি কেন সব কিছু লন্ড ভন্ড করছো? যাও, তুই নিয়ে যাও। আসলে মূলত এই পাখিটার সাথে আমার অ্যালেক্সা সান, এই জাতের পাখি, বুলবুলি যে পাখিগুলো, ওদের সাথে মারামারি করে আর ওদের খাবার খেয়ে নেয়, ও রাগ হয়। এখন ওই বাচ্চাগুলো দেখে ওরা তো চিনে ফেলেছে যে ওদের জাতেরই বাচ্চা, যে যার কারণে হচ্ছে দুষ্টামি করছে। চলে এসো আমার কাছে। সুমু কে দেবে? সুমু ও রাগ হয়ে গেছে। আমি এই যে ওই বাচ্চাগুলো নিছি, এই জন্য রাগ হয়ে গেছে। সুমু কে দেবে? সান আয়, কি করে যাবি আয়। আয়। আরে বাবা, আমি একটু বকেছি বলে আমার কাছে আর আসছে না। এসো। হ্যাঁ। কি খেয়ে আসলি? মুখে কি তোর? আসি। এটা মুখে কি রে? আরে আল্লাহ, এ ওর মুখে কি? এ মুখে কি? আয়, আমি চলে যাচ্ছি, চলে যাই, চলে আয়। আসা কে দেবে সুমু? মা আসো। ফোন কামড়া।